গাজার রক্তিম সাজে নিভে যায় শিশিরের গান, বোমার ধোঁয়ায় ঢেকে থাকে ভোরের নীলাকাশ প্রাঙ্গণ। আমি মুসলিম কলমে পুড়ে নিপীড়িতের জ্বালা, সত্যের বারুদের আগুনে জ্বলে অন্যায় নির্মূলের ডালা। আল আকসার প্রাচীন গম্বুজে ওঠে তাকবীরের বজ্রনিনাদ, মজলুমের কান্না গিলে খায় পাহাড় সমসাহসের দাপাদাপি রাত। শিকল ছেঁড়া সব কণ্ঠে হাসবুনাল্লাহর ধ্বনিবৃত্ত, ইমানের তরঙ্গে ভেসে যায় নিপীড়কের কুঠার, শক্তি হয় সব ক্ষয়হানি তৃপ্ত। আমরা করুণার বীজ বুনেছি, তবুও পাজরে আয়াতের ঢাল, ধৈর্যের আগ্নেয় ছোবলে কাঁপুক অশান্তির লৌহজাল। জিতে যাবে ন্যায় মজলুমের দমে অনড় অটল অবিচল। লা ইলাহার বজ্র গর্জনে জেগে উঠুক শান্তির সব উদ্ভাসিত ভোরকাল।